পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল রাঙা চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। নামের মধ্য দিয়ে রোগ নিরাময় যদি করতে চান তাহলে অতি অবশ্যই নাম করার সময় এই কথাগুলোকে কিন্তু ভুলেও মাথায় আনবেন না। নাম করতে করতে মনে কখনো এই কথাগুলো ভাববেন না, বা মনের মধ্যে এই ভাবনা নিয়ে কখনো কিন্তু নাম করতে যাবেন না, তাহলেই কিন্তু সমস্যা আরো বাড়বে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র আমাদের প্রতি প্রত্যেকেরই খুব করে নাম ধ্যান করার কথা বলেছেন। ইষ্ট এবং ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা করাই হলো আমাদের মূল উদ্দেশ্য, আর এই নামের মধ্য দিয়েই কিন্তু সেটা সম্ভব। এ শুধুমাত্র যে যজন ক্রিয়া, তিনি আমাদেরকে যজন ক্রিয়া করার কথা বলেছেন, এই যজনের মধ্যেই কিন্তু অনেক কিছু লুকিয়ে আছে। নাম আছে, ধ্যান আছে, ভজন করতে হবে, আত্মবিশ্লেষণ করতে হবে, আত্মনিয়ন্ত্রণ করতে হবে, সদাচার, স্বাধ্যায়, ব্রত, প্রায়শ্চিত্ত, পূজা এবং প্রার্থনা, এই সমস্ত কিছুই হলো যজনের অঙ্গ। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বাণী দিলেন, উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মুক্ত করাই তপ। নাম ধ্যানের ফলে আমাদের মস্তিষ্ক কোষ উত্তেজিত হয়, সংবেদনশীল হয়ে ওঠে, ইন্দ্রিয় গ্রামের তীক্ষ্ণতা বেড়ে যায়। ইষ্ট প্রাণতার সহিত কায় মনোবাক্যে বাঁচা বাড়ার রীতিনীতিগুলোকে যথারীতি পরিপালন করত, নিজেকে উন্নত চলনায় নিয়ন্ত্রিত করা, এটা শ্রী শ্রী ঠাকুর তার শ্রীমুখে কিন্তু বলেছেন। ভারতবর্ষের শাস্ত্রাদি ছাড়া নাম মাহাত্ম্য পৃথিবীর আর কোথাও এমন যুক্তি ও বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যাত হয়নি। কোনো শাস্ত্রে কিন্তু না এই নাম জপের কথা। মনুসংহিতায় আছে, একমাত্র জপ দ্বারাই সিদ্ধি লাভ হয়। জপ্যে নৈব তো সংসিদ্ধেতঃ। স্বয়ং শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, যজ্ঞনাং জপ যজ্ঞস্মি বেদ শীতে বিহিত, যত প্রকার যজ্ঞ আছে তার মধ্যে জপ যজ্ঞই আমি। নাম নামি স্বরূপত অভেদ, নামের স্বরূপ স্পষ্ট উদিত হলে ভগবানের চিন্ময় রূপ নামের স্বরূপের সহিত ঐক্যরূপে আবির্ভূত হন। যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিত ফেরে নাপনি শ্রীহরি। ভক্তমালে আছে, নামে ভগবানে হয় একই সমান, তথাপি শীঘ্র নাম করে ফলদান। বামন পুরাণ মতে এই মধুর নাম কানে প্রবেশ মাত্রই মনুষ্যের বহু জন্মার্জিত সঞ্চিত পাপ রাশিকে চুরি করে নেয়।
কুলার্ণবতন্ত্রে শিব দেবী দুর্গাকে বলছেন, ইহ সংসারে জপ যজ্ঞ অপেক্ষা শ্রেষ্ঠ যজ্ঞ আর কিছু নেই। একমাত্র জপ দ্বারাই ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বর্গ লাভ হবে। যোগিনীতন্ত্রে আছে, জপ দ্বারা দেবতা নিত্য সত হলে প্রসন্ন হন, প্রসন্ন হয়ে বিবিধ কাম্য বস্তু ও মুক্তি প্রদান করেন। ব্রহ্মাণ্ড পুরাণে এবং বৃহন্নারদীয় পুরাণে বলা হয়েছে, কলিযুগে হরির নামই সার। এই হরি বলতে বোঝায় যোগীদের ধ্যেয় আত্মাকে, শ্রী গুরুর পাদপদ্মকে ও তাঁর দেয়া বীজ মন্ত্রকে। নামের তুল্য শ্রেষ্ঠ প্রায়শ্চিত্ত আর নেই। বৃহন্নারদীয় পুরাণ মতে পাপ নষ্ট করবার জন্য মনুষ্য যতই প্রায়শ্চিত্তাদি করুক না কেন, যাবত ভক্তিভাবে নামাশ্রয় করে নাম জপ নাম কীর্তনাদি না করবে, তাবত পাপের প্রায়শ্চিত্ত পূর্ণ হয় না। শ্রী শ্রী গীতায় আছে, এই আত্মদর্শন বা শ্রীমদ্ ভগবত দর্শন করবার জন্য প্রতিবন্ধক রাশি, চিত্তের আবর্জনা রাশি দূর করবার জন্য, পরিষ্কার করবার নিমিত্তই শ্রী শ্রী গুরুদত্ত উপাসনারূপ এই জপ সাধনা। যাবত প্রতিবন্ধক দূর না হয়, তাবত অভিমান শূন্য হয়ে ভক্তিভাবে সদা তাঁর নাম জপতে থাকো। অর্থাৎ আমরা বারবার করে এই জিনিসটা দেখছি যে নাম জপ কিন্তু করতেই হবে। নাম জপের মধ্য দিয়ে ভগবানকে লাভ করা যেমন সম্ভব হবে, বহু বহু সমস্যা থেকে কিন্তু আমরা মুক্তি লাভ করতে পারবো। আধুনিক বিজ্ঞানীরা শব্দোত্তর তরঙ্গ বা আল্ট্রাসনিক ওয়েভস শিল্পে, বিজ্ঞানে, চিকিৎসা শাস্ত্রে এবং মানুষের দৈনন্দিন জীবনে নানাভাবে প্রয়োগ করেছেন। বিভিন্ন রোগ জীবাণু, ব্যাকটেরিয়া ধ্বংস করার জন্য পানীয় জল, দুধ এবং অন্যান্য খাদ্যদ্রব্যকে জীবাণু শূন্য বা স্টেরিলাইজেশন করার জন্য শব্দোত্তর তরঙ্গকে কাজে লাগাচ্ছেন। নামের তরঙ্গ আমাদের মস্তিষ্কের কোষগুলি এক এক করে পদ্ম কোরকের মতো খুলতে থাকে। নাম শক্তি আমাদের দুর্বলতা দূর করে। শ্রী শ্রী ঠাকুর যে সৎ নাম দিয়েছেন তা আদি নাম সৃষ্টির উৎস। এই নাম অস্তিত্বের সার, জীবনের ধৃতি। নাম আমাদের মানসিক, শারীরিক ও অন্যান্য শক্তিগুলিকে বৃদ্ধি করে। নামের জোরে রোগ যন্ত্রণার উপশম হয়, মুমূর্ষু জীবন প্রাপ্তি ঘটে, মরণকে রোধ করা যায়, বিষকেও হজম করা যায়। নামে বুদ্ধি প্রখর হয়, জ্ঞানের পাল্লা বেড়ে যায়, আত্ম উন্নয়ন হয়, পুরস্কারকে কাজে লাগায়, দৈবকে নিয়ন্ত্রণ করেন। মৃত্যু বারণ সঞ্জীবনী মন্ত্র এই নাম, প্রাণের প্রাণ এই নাম। নাম স্থানে নমিত সংস্কার হতে হবে, কুটস্থ নামকে প্রচার করতে হবে। নাম সাগরের বীজ আন্দোলন। নাম করতে করতেই পথ সুগম হবে। নাম জীবনী শক্তির আদি প্রকাশ, সমস্ত সত্তার কেবল কারণ, অস্তিত্বের সার, জীবনের ধৃতি। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, নাম পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম। শাস্ত্র বলে শব্দ ব্রহ্ম নাম বা শব্দের কম্পন থেকে বিশ্বাস সৃষ্টি। সৃষ্টিকর্তা তাঁর লীলাময় বিকাশের জন্য পৃথিবী সৃষ্টি করেছেন। উত্তপ্ত উল্কাপিণ্ড ঠান্ডা হলে কম্পনের ফলে প্রাণের উদ্ভব হয়। উদ্ভিদ, প্রাণী, জীব সব কম্পন থেকেই সৃষ্টি।
সৃষ্টি রহস্য শব্দ কম্পনের ফল। Sound is the expression of life, without sound everything is lifeless. Shri Chaitanyadev বলেছেন, হরি নামৈব কেবলম। শ্রীরামকৃষ্ণদেবের ভাষায় ভগবানের হাসপাতালে নাম লেখালেই নিরাময় হতে হবে, সুস্থ সস্থ আত্মস্থ হতে হবে, তৎসংস্থ হতে হবে। পুণ্যপুঁথিতে পাই জগতে কিছুই ছাড়া লাগে না, নাম করো সব ছেড়ে যাবে। খুব একটা মোলায়েম আসনে, পদ্মাসনে বা যে কোনো আসনে সুখ হয়ে বসে কুটস্থে মনটা ফেলে দিয়ে সিদ্ধারাটা সোজা করে নামটা জপ করিস, অমনি কিছুদিন করতে করতেই শব্দ পাওয়া যায়। যদি সুখ চাস, শান্তি চাস, স্বাস্থ্য চাস, তবে নাম কর, নাম প্রচার করবি। যদি নাম ভুলে যাস, যাতে তুই হয়েছিস, যাতে জীবনে পেয়েছিস, তাই যদি ভুলে যাস তবে অনন্ত অনন্ত জন্মেও পাবে না। নাম ধ্যান যত অটুট অনুরাগ নিয়ে করবেন, ততই দেখবেন চলনা সজাগ হবে, বুদ্ধি বিবেচনা বেড়ে যাবে। নাম ধ্যানে আয়ু বৃদ্ধি পায়, প্রচুর রোগ সেরে যায়। অন্তত হাতের মধ্যে যতখানি সম্ভবতা বা পোটেন্সি আছে তার পুরো সুযোগ পাওয়া যায়। নাম ধ্যানে প্রাণস্রোত বা ভাইটাল কারেন্ট উদ্বেলিত পুষ্ট হয়ে ওঠে। এমনকি নামের সাহায্যে বহু দুরারোগ্য রোগ সারানো যায়, মুমূর্ষু রোগীকে বাঁচানো যায়। নাম করার সময় লক্ষ্য রাখতে হয় এই নামের পর যেন অন্য কোনো নাম না করা হয়। পূর্বে যদি কোনো নাম নেওয়া থাকে আর সেটা যদি করতে ইচ্ছে করে, তবে আগে সেইটা করে পরে এইটা করবে। এখানে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কিন্তু তাঁর শ্রীমুখে বলেছেন, নাম জপ করার মধ্য দিয়ে আয়ু বাড়ে, বহু রোগ সেরে যায়, মুমূর্ষু রোগীকে সারানো যায়, মৃত্যু পথযাত্রী রোগীও সারানো যায়। এরকম বহু প্রমাণও কিন্তু পাওয়া গেছে, ঘটনা এরকম ঘটেছে। দেখবেন আপনারা যদি খুব করে নাম করতে থাকেন তাহলে বহু বহু সমস্যা থেকে মুক্তি লাভ করতে পারবেন। একজন মৃত্যু পথযাত্রী রোগীর সামনে তাকে দর্শন করে তার দিকে তাকিয়ে যদি নাম করতে থাকেন, অনেক উপকার কিন্তু তার লাভ হয়। আর এইটা কিন্তু করার সময় বেশ কিছু নিয়ম আমাদের পালন করতে হবে। এই নাম জপ, যার বহু রোগ, আপনারা যে শ্রী শ্রী ঠাকুর যে বলছেন নাম জপ করলে রোগ সেরে যায়, এরও কিন্তু বিশেষ উপায় রয়েছে। সেই উপায় মেনে কিন্তু আপনাকে নাম জপ করতে হবে। প্রথমত নাম জপটা যখনই করবেন তখন অত্যন্ত ভক্তিভাবে করবেন, পূর্ণ শ্রদ্ধাভাবে করবেন এবং একাগ্রতার সাথে করবেন। মনের একাগ্রতা নিয়ে এই নাম জপ কিন্তু করতে হবে। যখনই করবেন নাম জপটা ঠিকভাবে করতে হবে। পদ্মাসনে বসে সিদ্ধারাটা সোজা করে আপনারা বসলেন, বসে ঠাকুরের চক্র ফটকে আপনারা আপনার তৃতীয় নয়ন দিয়ে দর্শন করার চেষ্টা করবেন চোখ বন্ধ করে, এবং অন্তত 30 মিনিট কিন্তু এই নাম জপ করবেন। নাম জপ করার সময় মনের মধ্যে বিশ্বাসটা যেন অটুট থাকে যে আমি এই মুমূর্ষু রোগীকে দেখে নাম জপ করছি, নাম জপে সেই রোগী বাঁচবে তো, বা সেই রোগী যদি না বাঁচে তখন কি হবে, বা যদি তার কোনো উপকার না হয় তখন কি হবে। এই যে একটা বিশ্বাস না থাকা, পূর্ণ বিশ্বাস ভরে নাম জপ করতে হয়। আর নামটা বন্ধ করতে নেই। যখন কোনো কাজে আপনারা নাম জপটা করছেন কোনো রোগীর কাছে বসে আপনারা নাম জপ করছেন বা আপনি নিজে নিজেই নাম জপটা করছেন নিজের কোনো সমস্যা থেকে মুক্তি পেতে, তো নাম জপ কিন্তু বন্ধ করবেন না। একাগ্রতার সাথে নাম জপ করুন, পূর্ণ বিশ্বাসের সাথে নাম জপ করুন। নাম জপ করার আগে অতি অবশ্যই পরম দয়ালের পাদপদ্মে প্রণাম নিবেদন করবেন, তারপর নাম জপ করবেন, তারপরে কিন্তু আপনারা আবার শ্রী শ্রী ঠাকুরের পাদপদ্মে প্রণাম নিবেদন করবেন। আর এই নাম জপটা চালিয়ে যান কন্টিনিউ। এই নাম জপ করার সময় মনের মধ্যে যেন কোনো কামনা বাসনা চাহিদা না থাকে। ঠাকুরের কাছে কিন্তু কিছু চেয়ে বসবেন না, শুধুমাত্র একটি কথাই ঠাকুরকে বলবেন, হে দয়াল, যাতে আমার মঙ্গল হয় সেটাই যেন আমার সাথে ঘটে। ব্যাস এইটুকু কথাই বলবেন, আর এইটাই যেন চাওয়া পাওয়া থাকে। মনের মধ্যে কোনো রকম অহংকার, দেশ এগুলো আনবেন না, কোনো চাওয়া পাওয়া কামনা বাসনা আনবেন না। মনটাকে একদম সুন্দর রাখবেন এবং ক্লিন রাখবেন, মনটাকে একদম পূর্ণ বিশ্বাসের সাথে ভক্তিতে ভরিয়ে তুলবেন। আর তার নাম জপ করতে থাকবেন। যখন নাম জপ করবেন, মনের মধ্যে যদি বাজে চিন্তা আসে সেটাকে দূর করবেন। নাম জপটা কিন্তু ছাড়বেন না, নাম জপ করতে থাকুন, অটোমেটিক্যালি সেইটা দূর হয়ে যাবে। তো এইভাবে আপনারা চলুন, দেখবেন সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।